কবুল হজ, কবুল হজ করা মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ, এটা হলো ফজিলত।
কবুল হজ, কবুল হজ করা মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ, এটা হলো ফজিলত।
কবুল হজ, কবুল হজ এটা আমি কি দিয়ে বুঝবো যে হজ কবুল হলো?
কবুল হজ, কবুল হজ এটা আমি কি দিয়ে বুঝবো যে হজ কবুল হলো?
তো টাকা বৈধ হলে হজ কবুল হয়, নিয়ে তো লাগে, যার কারণে মানুষ পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যেতে চায়।
টাকা বৈধ হলে হজ কবুল হয়, নিয়ে তো লাগে, যার কারণে মানুষ পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যেতে চায়।
ঠিকই আছে হিসাবটা, ওর নিজের উপার্জনের ব্যাপারে সে সন্তুষ্ট নয়, এটাও ঠিক আছে।
ঠিকই আছে হিসাবটা, ওর নিজের উপার্জনের ব্যাপারে সে সন্তুষ্ট নয়, এটাও ঠিক আছে।
পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাবে, সব মিলে এটাই ঠিক আছে।
পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাবে, সব মিলে এটাই ঠিক আছে।
পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাক, এটাই ভালো হবে।
পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যাক, এটাই ভালো হবে।
হজ মাবরুর, কবুল হয়।
হজ মাবরুর, কবুল হয়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করলো, অশ্লীল কথাও কাজে লিপ্ত হলো না,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করলো, অশ্লীল কথাও কাজে লিপ্ত হলো না,
অপছন্দ কথাও কর্মে লিপ্ত হলো না, ফারাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সে ফিরে আসলো সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসলো।
অপছন্দ কথাও কর্মে লিপ্ত হলো না, ফারাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সে ফিরে আসলো সেই দিনের মতো হয়ে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে ফিরে আসলো।
হজের ফজিলত অনেক।
হজের ফজিলত অনেক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আর এক উমরা মধ্যে যে পাপ আছে তা মিটে যাবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আর এক উমরা মধ্যে যে পাপ আছে তা মিটে যাবে।
তিনি বলেন,
তিনি বলেন,
ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুর জাযা ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
লাইসা লিল হাজ্জাতিল মাবরুর জাযা ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াল যুনুবা, তোমরা হজ উমরা দুটা করো, হজ উমরা দুটা করো, নিশ্চয় হজ এবং উমরা মানুষের পাপকে দূরে করে দেয়, মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াল যুনুবা, তোমরা হজ উমরা দুটা করো, হজ উমরা দুটা করো, নিশ্চয় হজ এবং উমরা মানুষের পাপকে দূরে করে দেয়, মানুষের দারিদ্রতাকে দূরে করে দেয়।
ওয়াই কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াল যাহাব ওয়াল ফিদ্দা, যেমন ভাবে কামারের ভাটি লোহা এবং স্বর্ণ এবং চাঁদির ময়লাকে দূরে করে দেয়, কামারের হাপড়ে ভাটিতে যদি লোহা রাখা হয়, স্বর্ণ রাখা হয়, চাঁদি রাখা হয়, তাহলে কিছুক্ষণ পর ওর গায়ে যে ময়লা আছে সেগুলি দূরে সরে যায়, যেমন হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় তেমন।
কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াল যাহাব ওয়াল ফিদ্দা, যেমন ভাবে কামারের ভাটি লোহা এবং স্বর্ণ এবং চাঁদির ময়লাকে দূরে করে দেয়, কামারের হাপড়ে ভাটিতে যদি লোহা রাখা হয়, স্বর্ণ রাখা হয়, চাঁদি রাখা হয়, তাহলে কিছুক্ষণ পর ওর গায়ে যে ময়লা আছে সেগুলি দূরে সরে যায়, যেমন হজ উমরা মানুষের পাপকে দূরে করে দেয় তেমন।
ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরা সাওয়াব ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরা সাওয়াব ইল্লাল জান্নাহ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
ইস্তাযানতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদা,
আল্লাহ রাসূলের কাছে আমি জিহাদ করার অনুমতি চাইলাম। আমি আয়েশা আল্লাহ রাসূলের কাছে জিহাদ করার অনুমতি চাইলাম।
তিনি বললেন, লা জিহাদাকুন্না হজ, তোমাদের জন্য হজ জিহাদ হচ্ছে হজ,
হজই জিহাদ।
এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নারাল হাজ্জা নারাল জিহাদ আফজালাল আমাল, আল্লাহ নবী জিহাদকে দেখছি সবচেয়ে উত্তম আমল।
ফালা নুজাহিদ, তাহলে কি আমরা জিহাদ করব?
আল্লাহ
না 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 না,
লাকিন্না আফজালাল জিহাদ
হজ্জুল মাবরুর,
নারীদের জন্য উত্তম জিহাদ হলো কবুল হয়, নারীদের জন্য উত্তম জিহাদ হলো কবুল হয়।
আমরা সংক্ষিপ্ত বিবরণে বলছিলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা হাজ্জান ফামাতা কাতাবাল্লাহু লাহু আজরাল হজ্জ ইলা ইয়াউমিল কিয়ামাহ।
কেউ যদি হজ করার জন্য বের হয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত হজ করতে থাকলে যত নেকি হবে তার তত নেকি হবে।
ওমান খারাজা মুতামিরান ফামাতা, কেউ যদি উমরা করার জন্য বের হয়ে মারা যায়, কাতাবাল্লাহু লাহু আজরাল উমরা ইলা ইয়াউমিল কিয়ামাহ,
তাহলে তার জন্য উমরার নেকি লেখা হবে কিয়ামত পর্যন্ত উমরা করতে থাকলে যত নেকি হয়।